হুম, খাইন বাবা, খাইন। আপনি কালকে সারাদিন আমার এনে বেড়াইবেন, থাকবেন, হ্যাঁ? আমি আপনারে খাওয়ামু কালকে মুরগি জব কইরা খাওয়ামু, নাইলে গরুর মাংস, হ্যাঁ? আপনি যাইবেন না কিন্তু কোথাও, ঠিক আছে? খাই না ভাই, যে পানি বোতল আনছি আপনার লেগা, খান। বাজার মজা হইছে, বালা হইছে, খাইন।
হুম
কালকে সারাদিন থাকবেন আপনি আমার এনো, হ্যাঁ? আমি আপনারে খাওয়ামু তিন বেলা পেট বইরে খাওয়ামু, পরে লুঙ্গি কিনে দিমু, জামা কিনে দিমু, লুঙ্গি জামা, হ্যাঁ? খাই খাই আব্বা।
হুম
আমি কি ধরমু? ধরমু?
হুম।
আমি ধরি, আমি ধরি, আমি ধরি। আপনি খান, খান, খান,
নিশা, একটু নেশা করে দেন। হুম।
আস্তে আস্তে খান বাবা, আস্তে আস্তে খান। কালকে সারাদিন আপনি থাকবেন, হ্যাঁ? যত আপনি খাইতারেন, যেটা দিয়ে ভাল লাগে। হুম আব্বা, হুম, ঠিক আছে, ঠিক আছে, খান, খান,
খেয়ে দাও, পানি দেন, একটু পানি দেন। হ্যাঁ,
পানি খান আব্বা, একটু খাইন। হ্যাঁ, আপনি দইরা খাইন আব্বা, নিজের নিজের হাতে খান, নিজের হাতে। আপনি দইরা খান, আপনি দইরা খান।
সবাই। হুম।
আপনি কালকে সারাদিন থাকবেন, হ্যাঁ? সারাদিন, হ্যাঁ? খাওয়ামু, জামা কিনে দিমু, লুঙ্গি কিনে দিমু, হ্যাঁ? আর আপনারে গোসল করামু কালকে, হ্যাঁ?